বেশি বা বেশি বেশি বোধ হয় গ্রামের থেকে আসা, তাই না? তো গ্রামের শিকড়ের গান হচ্ছে পল্লীগীতি। তো আমি মাঝে মধ্যে আর কি রেডিও সেন্টারে পল্লীগীতি গাই, তারই একটা উপহার আপনাদের দেই, নাকি? ওকে, ঠিক আছে। তোর কাছে শুধাই বল আমারে, তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই বল আমারে, তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি, পারের আশায় তাড়াতাড়ি সকাল বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, তবু না কুল পাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মারে তোর তুফান দেইখা পরাণ কাঁপে ডরে, হেথায় আমায় মারিস না তুই সর্বনাশা ঝড়ে। একে আমার ভাঙা তরী, মাল্লা ছয়জন হল্লা করি, একে আমার ভাঙা তরী, মাল্লা ছয়জন হল্লা করি, আমার নায়ে দিল কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
সবাইকে শুভেচ্ছা। আমাদের ক্যাপ্টেন আইনুল হক, আমাদের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন অন্যতম সংগঠক, তাকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা এই ভিডিওটি দেশে এবং বিদেশে দেখবেন, তাদেরকেও অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের 10ই ডিসেম্বর সকাল 10টায় আমরা জাতীয় প্রেস ক্লাবের পল্টনস্থ সড়কের সামনে জমায়েত হয়ে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের প্রস্তাবিত বা প্রণীত আইন অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা, এই আইনটি আমরা জমা দিব এবং আমাদের লুণ্ঠিত টাকা, অবৈধ অর্থ উদ্ধার করব, আমাদের পুঁজি আমরা ফেরত নিব। সবাইকে ওই 10ই ডিসেম্বর সকাল 10টার ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।
এবার জালাল একটা গান গাবে।